আর বাংলাদেশ ইস্যুতে মুলতুবি রাজ্যসভার। বাংলাদেশ নিয়ে সংসদে প্রধানমন্ত্রীর বিবৃতির দাবি, সংখ্যালঘু পীড়ন নিয়ে প্রধানমন্ত্রীর বিবৃতির দাবি, রাজ্যসভায় প্রধানমন্ত্রীর বিবৃতির দাবি তৃণমূলের। প্রধানমন্ত্রীর বিবৃতি চেয়ে হইচই তৃণমূলের। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী রয়েছে, আরো বিস্তারিত আপডেট নেব মৈত্রেয়ী থেকে। রাজ্যসভায় ঠিক কি হলো মৈত্রেয়ী?
দেখো, রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন আজ প্রধানমন্ত্রীর বিবৃতি দাবি করেছেন। তিনি জানিয়েছেন যে বাংলাদেশের ইস্যুতে, অর্থাৎ বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে তাদের উপর যে অ্যাটাক করা হচ্ছে সেই নিয়ে প্রধানমন্ত্রীর বিবৃতি দাবি তিনি করেছেন এবং জানিয়েছেন যে প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে এসে সদনে এসে তাকে বিবৃতি দিতে হবে যে কোন অবস্থায় রয়েছেন বাংলাদেশে সংখ্যালঘুরা। এবং এই দাবি তোলার পরে তৃণমূলের তরফ থেকে প্রবল এবং বিরোধী শাসক দলের তরফ থেকে বিরোধিতা শোনা যায় প্রবল হই হট্টগোলের মাঝখানে রাজ্যসভার অধিবেশন মুলতবি করার কথা ঘোষণা করেন চেয়ারম্যান জগদীপ ধনখড়।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী, তুমি আমাদের সঙ্গে থাকো।
My point of order is on Rule two fifty-one, sir. I request you, through you, sir, the situation in Bangladesh, the situation in Bangladesh, we want the Prime Minister to come and give a statement.
বাংলাদেশে যে পরিস্থিতিটা চলছে এবং সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, এটা নিয়ে প্রধানমন্ত্রী চুপ কেন? ওদের যখন ভোটের বেলায় থাকে, ইলেকশনের সময় ওরা হিন্দু হিন্দু করে ভোট নেয়, আর আজকে প্রধানমন্ত্রীর কাছে এক মিনিটের সময় নেই যে রাজ্যসভাতে এসে যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে বাংলাদেশ, সেটা নিয়ে একটা স্টেটমেন্ট রাখবে। আমাদের এই দাবিটা ডেরেক ও'ব্রায়েন রাজ্যসভাতে রেখেছে। আমরা আশা করছি সেশন আরেকটা সপ্তাহ আছে, প্রধানমন্ত্রী এটার উপরে মুখ খোলা উচিত।
আর আজকে রাজ্যসভায় যে দাবি উঠল, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সংখ্যালঘুদের সাহায্য ভারত সরকার করুক সেই দাবি তুলেছিলেন। যারা চলে আসতে চাইছেন তাদেরও সাহায্য করুক নয়াদিল্লি, গতকালই তিনি বলেছিলেন।
ভারত সরকার প্রতিনিধি পাঠিয়েছে, এটা তো ভারত সরকারের দেখার কথা, আমার তো দেখার কথা নয়। তো আমাদের লোকেদের ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক, এটা তো আমি অলরেডি বলেছি। আমরা চাই Government of India must act. Border থেকে তো অনেকে চলে আসছে আমি শুনছি, কিন্তু বিএসএফ কোথাও আটকাচ্ছে, কোথাও আটকাচ্ছে না। ইন্দো বাংলাদেশ একটা বর্ডারও তো বন্ধ করা হয়নি। বন্ধ করলে তো ইনস্ট্রাকশনটা আমাদের কাছে থাকতো, আমাদের কাছে এ ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই। কাজেই টোটালটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। আমরা শুধু চাই তারা আমাদের মাইনরিটিসদের রক্ষা করুক।